কেউ থাকলে একটু জানাও প্লিজ, কে কে আছো লাইভে? কেউ লাইভে থাকলে প্লিজ একটু জানিও। দেখো আজকে গোপাল চলে এসছে, কালকে আনতে পারিনি কারণ গোপালকে সেবা দিয়ে গোপাল ঘুমাচ্ছিল, তাই আজকে আমাদের গোপুসোনা আবার চলে এসছে। প্লিজ কে কে আছো একটু প্লিজ জানাও। সোম চক্রবর্তী, হাই, হ্যালো। আর কে আছো প্লিজ একটু জানাও। আমাদের বাড়ি শান্তিনিকেতন গো। হ্যালো, ভালো আছি, আপনি ভালো আছেন? আর কি আছে একটু প্লিজ জানাও। ওকে।
Hi, hello hello, আমার বাড়ি শান্তিনিকেতন। ঠিক আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আর কে কে আছো প্লিজ একটু জানাও। বাংলাদেশ না ওয়েস্ট বেঙ্গল? এটা ওয়েস্ট বেঙ্গল। অনেকজন কমেন্ট কমেন্ট করেছো ভিডিওর মাধ্যমে যে কিছুদিন ধরে কেন আমরা ভিডিও আনতে পারছিলাম না। হ্যাঁ, কিছু শারীরিক প্রবলেমের জন্য আমরা ভিডিও আনতে পারিনি। এবার meghmala আবার চেষ্টা করছে নতুন নতুন শর্টস ভিডিও আনার, তো প্লিজ তোমরা সাথে থাকবে। তো চেষ্টা করছি। সত্যি আগ্রহটা মাঝে মধ্যে কমে যায়, কিন্তু তোমরা যখন এত এত কমেন্ট করো, এত ভালোবাসা দাও, তখন আবার ইচ্ছা করে যে হ্যাঁ আমরা নতুন নতুন ভিডিও বানাই, আবার ইচ্ছাটা নতুন করে হয়। তো এই যে আজকে আমাদের গোপুসোনা এসছে, আহ কালকে আনতে পারিনি, আজও এসছে। আর কি আছো প্লিজ একটু জানাও।
প্লিজ একটু লিখে জানাও, কারণ তোমাদের সাথে এখানে কথা বলার জন্যই আসা। লাইভটা শুধুমাত্র এখানে কোশ্চেন আনসার করার জন্য, কারণ সবসময় সবারই আমি কমেন্টে উত্তর দিতে পারি না। আর মা কিছুদিন ধরে লাইভে আসতে পারেনি, যেহেতু জানো চ্যানেলটা মায়ের, তো meghmala আমার মায়ের চ্যানেল, তো মা যেহেতু লাইভে আসতে পারছে না, আমি লাইভটা করছি। কে আছো প্লিজ একটু জানাও। সরি গো, প্রচন্ড এখানে নেটওয়ার্ক হচ্ছে, তাই মাঝে মাঝে আমি শো হচ্ছে না। কে আছো একটু প্লিজ কমেন্ট করো, কারণ আমি সত্যি বেশিক্ষণ আমি পারি না, কথা বলার সময় থাকে না। তো যখনই একটু টাইম পাই তোমার সাথে চেষ্টা করি একটু কথোপকথন করার। কমেন্ট শো হচ্ছে না। প্লিজ তোমরা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। আর যদি আমার meghmala-র কৃষ্ণ হ্যালো, যদি meghmala-র আমার ফলোয়ার সাবস্ক্রাইব যাই হোক হয়ে থাকো, তো প্লিজ, প্রচন্ড প্রবলেম হচ্ছে, শো হচ্ছে না আমার কাছে ঠিকঠাক। প্লিজ জানাও কে কে আছো।
আর একটা কথা বলি, যেটা meghmala-য় যে তোমরা খুব পছন্দ করেছো ফার্স্ট থেকে আমাদের মাকে, মা লক্ষ্মী। তো আজ তো বৃহস্পতিবার, আজকেও মায়ের ভিডিও থাকবে meghmala-তে। তো মা তো অবশ্যই তোমরা মাকে খুব, মায়ের জন্য অনেক কিছু কোয়েশ্চেন করো, মায়ের কিসের মূর্তি কি। তো গপু সম্বন্ধে বলি, গপু আমাদের মানে আমাদের কাছে পঁচিশ বছর হয়ে গেল গপু আছে। গোপুর গোপুর কৃপায় সবকিছু। তো এই যে গপু, তো আমাদের শুরুটাই হয়েছিল আমাদের গপুকে নিয়ে। তো গপু সবসময় আছে। তো কিছু কিছু বাস্তু টাইপস যে শর্টসগুলো আমার ছাড়া হয়, এগুলো হ্যাঁ তোমাদেরই পছন্দ, যারা আমার সাবস্ক্রাইবার তারা ডিমান্ড করে যে হ্যাঁ এই টাইপের ভিডিও, যার জন্য ওই ধর ওই রিলেটেড ভিডিওই আমরা এখন বেশি আপলোড করে থাকি, মানে শর্টস বেশি আপলোড করে থাকি। তো যে কারণে অন্যান্য ভিডিও আমরা আনতে পারি না, তাই সেটা পুরোপুরি আমাদের সাবস্ক্রাইবার ডিমান্ডেড বলেই আনি। তো হাই হ্যালো, তো ওই জন্য সেই ওই টাইপের আমরা শর্টসগুলো এনে থাকি। আর ভিডিওতে ঠিকভাবে আসা হয় না, মানে সেরকম টাইম পাওয়া যায় না, বা ভিডিও করার মতো মোটিভ মানে নিয়ে আমরা কখনো শুরুও করি নাই চ্যানেলটা। তো চেষ্টা করব, তোমার তোমরা যেহেতু চাও যে আমরা নিশ্চয়ই চেষ্টা করব যে ভিডিও যাতে আনতে পারি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বোলপুর শান্তিনিকেতন। কে কে আছো আর প্লিজ জানাও, প্লিজ একটু জানাও কমেন্ট করে কে কে আছো।
Hi hi. আর এটা জানো আমাদের গপুকে তোমাদের কেমন লাগছে? এই যে আমাদের গপু সোনা এসছে, তার সম্বন্ধে তোমরা কিছু জানালে না, সেই তো মেন। প্লিজ কে কে আছে একটু জানাও। হ্যালো, আচ্ছা এখানে কি কেউ আমার সাবস্ক্রাইবার আছে বা meghmala ফ্রেন্ড আছে? তাহলে প্লিজ একটু জানাও আমার চ্যানেলটা কেমন লাগে তোমাদের। কারণ বারবার তোমাদের কাছ থেকে এই জন্যই জানতে চাই, কারণ আমরা অনেকটা এনকারেজ হই যে হ্যাঁ, নাহলে সত্যি এমন এমন সময় আসে যে মনে হয় না যে হ্যাঁ আরো এগোই বা কিছু। তো প্লিজ ওই জন্য বারবার তোমাদের কাছ থেকে জানতে চাই যে তোমাদের কি ভালো লাগে। আর কি কেউ আছো প্লিজ একটু জানাও কমেন্টে।
কে কে আছো একটু প্লিজ জানাও। তাহলে ঠিক আছে, আজকের মতো টাটা। ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। প্লিজ তোমরা meghmala-র পাশে থেকো, meghmala-কে সাপোর্ট করো। আর অবশ্যই নেক্সট লাইভে আমি আবার আসবো তোমার সঙ্গে কথা বলার জন্য। হতে পারে যে টাইম পাই না, যেটুকু টাইম পাই তোমরা যেটুকু কথা বললে বা যেটুকু বা কথোপকথন হলো ভালো লাগলো খুবই। তো প্লিজ পাশে থাকবে, meghmala-কে ফলো করবে, আর তোমাদের ভালোবাসা এইভাবে দিও। আর চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপলোড করার, ঠিক আছে? Thank you লাইভে জয়েন করার জন্য। জয় গোপাল।